আজ কামতাপুর পিপলস পার্টি ইউনাইটেডের 26তম ঐতিহাসিক জনসভা। এই জনসভাটা 2000 সালের 6 ডিসেম্বর প্রথম কুচবিহার বিমানবন্দর মাঠত হয়েছিল। সেই দিনটাকে আমরা প্রতি বৎসর বিভিন্ন জেলাত এইভাবে পালন করি। তার এই 26তম দিবস আজ। তো যাই হোক, আজ এই মানে 6 ডিসেম্বরের যে আজকের সভা, এই সভাত হাজির হওয়া আমার কামতাপুর পিপলস পার্টির কেন্দ্রীয় কমিটির প্রেসিডেন্ট মাননীয় নিখিল কুমার রায়, কামতাপুর পিপলস পার্টির সেন্ট্রাল কমিটির সমস্ত নেতৃবৃন্দ, জেলা কমিটির সমস্ত নেতৃবৃন্দ এবং তৃণমূল স্তর থেকে আসা সমস্ত কামতাপুর দরদি এবং কামতাপুর পিপলস পার্টির কর্মীবৃন্দ, মুই কামতাপুর পিপলস পার্টির পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানাও। আর এই সভাত যারা বিভিন্ন এলাকা থেকে এসে হাজির হয়েছেন, তামাকও মুই কামতাপুর পিপলস পার্টির পক্ষ থেকে অভিনন্দন জানাও। আজ দুঃখের বিষয়, কামতাপুর পিপলস পার্টির জন্ম 1996 সালের 7ই জানুয়ারি। 30টা বছর কম কথা নয়। ভারতবর্ষের ইতিহাসে রেকর্ড এই কামতাপুরী আন্দোলন। কারণ এত দীর্ঘ সময় ধরে রাজ্য আদায় করার জন্য এত দীর্ঘ সময় লড়াই ভারতবর্ষের কোনো রাজ্য তৈরি হইতে লাগেনি। কিন্তু দুঃখের বিষয়, কামতাপুর পিপলস পার্টির দীর্ঘ 30 বছরের লড়াইও আজও পর্যন্ত কামতাপুর রাজ্য হওয়ার কোনো সম্ভাবনা নাই। শুধু জনগণক ধোঁকা দেওয়া ছাড়া আর কিছুই আমরা করবা পারিনি। আমরা জনগণের সাথে প্রতারণা করেছি মোর মনে হয়। কারণ আন্দোলনের জন্মলগ্ন থেকে এই পর্যন্ত যা কিছু করে আছি সবই শুধু ভুল করে আসছি। আজও সেই ভুল কিন্তু করেই যাচ্ছি আমরা। তোমরা ভালো করে মোর কথাগুলা শোনো, কি কি ভুলগুলো আমরা করে যাচ্ছি সেগুলা তোমরা শোনো। এবার শুধু আমার কামতাপুর পিপলস পার্টির নেতারা আমরা ভুল করেছি তা নয়, সাধারণ কর্মী যারা, সাধারণ জনগণ যারা, তারা আমার কথার অবাধ্য হয়ে তারাও ভুল পথে যাচ্ছে, যার কারণে 30 বছরও রাজ্য হওয়ার কোনো সম্ভাবনা এখনো, মানে কোনো সিগন্যালই নাই। সোজা কথা, আমার জন্ম হয়েছিল কি নিয়ে? যে আমার কামতাপুর রাজ্য চাই।
কামতাপুর রাজ্য চাই। আর কোনো রাজ্য, কোনো নামকরণ শুনেছিলেন যে এই রাজ্য চাই, এই রাজ্য চাই, এই রাজ্য চাই? না, একটাই কথা ছিল, আমার বাক্য ছিল, আমরা কামতাপুর রাজ্য চাই। আমার এরিয়াটা কি ছিল? মালদা থেকে কুচবিহার, অর্থাৎ তখন ছিল ছয়টা জেলা। কিন্তু দুঃখের বিষয়, এই কামতাপুর পিপলস পার্টি থেকে বাহির হয়ে, বাহির হয়ে, বাহির হয়ে নানান দল তৈরি হলো, নানান দল তৈরি হলো। এই বিভিন্ন দলের নেতাগুলোর হাত ধরে সূচের মতো আসে ঢুকতে লাগলো। আমার প্রাক্তন এক নেতার হাত ধরে টিএমসি ঢুকলো। আমার কর্মী নেতারা এর আগের বক্তব্যে তোমাকে তুলে ধরছে। টিএমসি আমার কোনো এক নেতার নাম বলে কাউকে অপমান করাটা ঠিক নয়, তার হাত ধরে টিএমসি ঢুকলো এই জায়গা। ঢুকে কি হলো? স্লোগান শুরু হলো, দেওয়ালে দেওয়ালে লেখা দেখেছেন তখন তোমরা, উত্তরে কামতা, দক্ষিণে মমতা, দেওয়ালে দেওয়ালে লেখা। কোন জায়গাতে লেখা? উত্তরবঙ্গের মাটিতে লেখা, উত্তরে কামতা, দক্ষিণে মমতা। কিন্তু দক্ষিণবঙ্গের কোনো দেওয়ালত দক্ষিণে মমতা কথাটা লেখা ছিল না। খালি উত্তরবঙ্গের মাটিতে লেখা ছিল, উত্তরে কামতা, দক্ষিণে মমতা। বাস, এই যে সেন্টিমেন্ট, আমার উত্তরের মানুষগুলার সেন্টিমেন্ট তৈরি হলো, বাপরে, মমতা আমার দিদি, কেউ ভাবলে মমতা আমার মা, মাসি। যা মমতা ব্যানার্জি ক্ষমতাত আসলো, সমস্ত ধূলিসাৎ করে নিয়ে চলে গেল, আন্দোলনটা একেবারে ধ্বংস করে দিলে। তাহলে সেই জায়গা থেকে আমাকে এখন শিক্ষা নেওয়া লাগবে না নেওয়া লাগবে না? তারপরেও ভুল করে যাচ্ছি। এখন কি হয়েছে? বিজেপি আবার এখন সূচের মতো ঢুকেছে। কোনো কোনো নেতার হাত ধরে, বেশ কিছু নেতার হাত ধরে এবার বিজেপি ঢুকিছে। এবার আমার মানুষগুলা ভাবছে বিজেপি আমার আসল বন্ধু, বিজেপি আমার আসল বন্ধু। তাই আমার সম মনোভাবাপন্ন দলগুলা সারা বছর রাজবংশী রাজবংশী করে চেঁচাচ্ছে, সারা বছর রাজবংশী, রাজবংশী, রাজবংশী। যখন ভোট আসেছে তখন কি কহছে? কেউ কহছে টিএমসি ভোট দাও, কেউ কহছে বিজেপি ভোট দাও। আরে, এই রাজবংশী বা কামতাপুরী জনগোষ্ঠীর মানুষ কি পণ্য দ্রব্য বেচা কিনা হয়? আমার মানুষগুলা বেচা কিনা করেছে। আর এক একজন নেতার লাট সাহেবের মতো গাড়ি বাড়ি, এলাহি ব্যাপার কারখানা। হ্যাঁ, দেখা যায় না, এক একজনের নেতাগুলোর বাড়ি দেখেন সব, গাড়ি দেখেন সব, লাল বাতি এটি নীল বাতি এলা গাড়ি, আর সিকিউরিটি গার্ড ফার্ড হাবি জাবি, একেবারে সেই এলাহি ব্যাপার।
আর হামাক পণ্যের মতন ব্যবহার করেছে। অঢেল টাকা দেছে, সেই টাকা দিয়ে হাজার হাজার মানুষ এরা মিটিং মিছিলে জমায়েত করেছে। হামার সাধারণ মানুষ, হামার অবুঝ সাধারণ মনের মানুষগুলা ভাবছে এরাই হলো আসল নেতা, ওরা হলো আসল নেতা। বাপরে, হামার পাছা দিকে এতগুলা পুলিশ, এতগুলা গাড়ির কনভয় ধরে আছে, হ্যাঁ, মনে হচ্ছে এরাই আসল নেতা। হামার মানুষগুলা আমাক আসল নেতা ভাবে ভগবানের আসনত বসাছে। আর হামার যেহেতু গাড়ি নাই, বাড়ি নাই, আমরা সাধারণ জনগণের কথা কছি, তোমার কথা তুলে ধরেছি, তোমার জন্য আন্দোলন করছি, হামার জন্য আন্দোলন করছি, অথচ হামার মানুষ হামাক কিন্তু বুঝার চেষ্টা করলে না। 30 বছরে বুঝলো না যে সঠিক পথ কোনটা। তোমরা দেখেছেন কিছুদিন আগত বিধানসভাত একটা বিল আনলে মমতা ব্যানার্জি। কি বিল? বাংলা ভাগ হতে দেব না, লাখো রক্তের বিনিময়ে বাংলা ভাগ হতে দেব না। সেই বিলটা বিধানসভাত নিয়ে আনলে, বিজেপির যতগুলা এমএলএ ছিল ওই বিলত সবাই সই করলে। তাহলে কি হলো? বাংলা ভাগ আর হবে না, অর্থাৎ রাজ্য আর হবে না। তাহলে কার কার আমলে হবে না? টিএমসির আমলে হবে না। তারপরও জেনে শুনেও এখনো কিছু নেতা আছে, ভোট আসলে টিএমসি ভোট দিবা কয়, তোমার কয় না? আবার কিছু নেতা আছে বিজেপি ভোট দিবা কয়, যারা যেই টিএমসি বিল আনলে বাংলা ভাগ হতে দিবে না, সেই বিলটা সমর্থন করলে বিজেপির এমএলএরা, তাহলে বিজেপিরা কি হামার বন্ধু? বিজেপি হামার বন্ধু নয়, সমান শত্রু। কিন্তু হামার মানুষগুলা বুঝারই চেষ্টা করে না। একটা সেন্টিমেন্ট আবার গ্রো করেছে। হামার কিছু নেতার হাত ধরে এই উত্তরবঙ্গের মাটিতে এবার বিজেপি ঢুকিছে, ছুঁচ হয়ে ঢুকিছে। যেই দিন বিজেপি ক্ষমতাত আসিবে, সেই দিনই দেখিবেন বর্তমান যা টিএমসির অত্যাচার বা শোষণ বঞ্চনা, তার থেকে হাজার গুণ বিজেপি করবে। কারণ বিজেপির মতো ধোঁকাবাজ পার্টি শুধু ভারতবর্ষে নয়, গোটা পৃথিবীতেও নাই। তোমাকে উদাহরণ দিয়ে বলে দাও, আমাকে বুঝাও। 9 সালত বিজেপির সাথে আমার একটা লিখিত চুক্তি হয়েছিল, 9 সালত। 9 সালত চুক্তি হলো, সেই চুক্তিত পরিষ্কার লেখা ছিল দিল্লি কেন্দ্রীয় পার্টি অফিসত, বিজেপির দিল্লি কেন্দ্রীয় পার্টি অফিসত বসে মানে লেখাপড়া হয়েছিল, চুক্তি হয়েছিল। তাতে বিজেপির যে কেন্দ্রীয় পার্টির যে সেক্রেটারি, অফিস সেক্রেটারি শ্যাম জাজু, সেই তার প্যাডে সই করে দিছিল। তাতে পরিষ্কার লেখা ছিল যে আমরা ক্ষমতায় আসলে কামতাপুরী ভাষার অষ্টম তফসিলের অন্তর্ভুক্ত করে দেব, আর কামতাপুর আলাদা রাজ্যের দাবিটা আলোচনাধীন থাকিবে। এই কপিটা কিন্তু আমরা সারা উত্তরবঙ্গে ছড়িয়ে দিছি জেরক্স করে করে। এখন তোমরা পাইছেন কিনা মুই জানো না। তাহলে 9 সালের চুক্তি, 14 সালে বিজেপি কেন্দ্রীয় কেন্দ্রে ক্ষমতায় এলো। আমরা দুইবার দিল্লি গেন আলুওয়ালিয়ার হাত ধরে, দার্জিলিংয়ের এমপি আলুওয়ালিয়ার হাত ধরে আমরা দিল্লি গেন দুইবার, একবার 8 দিন, একবার 10 দিন দিল্লি বসে থেকে আসি। দুঃখের বিষয়, কি প্রধানমন্ত্রী কি স্বরাষ্ট্রমন্ত্রী, কারোর সাথে সাক্ষাৎ হলো না, কেউ দেখাই করলে না আমার সাথে, মানে পাত্তাই দিলে না, সোজা কথা। আচ্ছা, তারপর কিছুদিন আগত আমরা দিল্লি গেছিলাম একবার, আসাম টু বেঙ্গল সমস্ত দলের সব নেতা, কর্মী, সমর্থক আমরা দিল্লি ধর্ণা দিয়েছিল যন্তর মন্তরত, মনে আছে? যন্তর মন্তরত একটা ধর্ণা হলো, আসাম বেঙ্গলের মানুষ সবাই গেছিল। কার কথাত গেছিল? কুচবিহারের নিশীথ পরামানিক, বিজেপির এমপি, এবং তখন মন্ত্রীও ছিল নিশীথ পরামানিক। তার মানে হাত ধরে আমরা গেল, তার ডাকে গেন যন্তর মন্তরত। হাজার পাঁচেকের বেশি লোক ছিল সেই যন্তর মন্তর ধর্নাত। কি করলে নিশীথ পরামানিক তার একটা বডিগার্ডক পাঠালে আমার একটা ওই ডেপুটেশন কপি নেওয়ার জন্যে। দেখেছেন কত ছোট করে ভাবলে? কে ভাবলে? নিশীথ পরামানিক। নিশীথ পরামানিক কি জাত? রাজবংশী। কত বড় ভয়ানক এরা বেঈমান, জাতির সাথেও গাদ্দারি। ডাকে নিয়ে যে নিজে আসে যে ডেপুটেশন কপিটা নিয়ে যাবে, তা নিয়ে যায়নি, তার একটা বডিগার্ডও পাঠাইছে। সে বডিগার্ডের হাতত ডেপুটেশন কপি তুলে দিয়ে ধেই ধেই করে নাচতে নাচতে চলে আসেনো কিছু নেতার চক্রান্তত পড়ে। কতটা ওটি অপমান হলো আমরা। এইভাবে দিনের পর দিন অপমান হতে আছি। তাই আজ মুই কিন্তু মুখ তুলতে বাধ্য হনু, কারণ জনগণকে আমরা ধোকা দিয়ে আসছি 30 বছর ধরে, আর ধোকা দিতে রাজি নই। বহুত ধোকা দিছি আমরা জনগণ, গোপন করেছি, কারণ উপরে থুতু পড়লে তো নিজের গাওতে পড়বে, তাই। এবং এগুলা চক্রান্ত করেছি আমরা, বিশাল চক্রান্ত। হামারে মানুষগুলার চক্রান্ত, হামারে পার্টির লিডারগুলার চক্রান্ত, যারা কামতাপুর আলাদা রাজ্যের দাবিদার, তামার চক্রান্ত করে আমরা কিন্তু এই মানে এই কথাগুলো গোপন করে আমরা জনগণক ধোকা দিয়ে আসছি 30 বছর ধরে। কিন্তু তোমাকে মুই আজকে পরিষ্কার করে যাচ্ছ, কেউ নয়, সারা উত্তরবঙ্গ এবং আসামের যতগুলা দল আছে, কোনোটা রাজনৈতিক দল নয়। একমাত্র রাজনৈতিক দল কামতাপুর পিপলস পার্টি এবং রেজিস্টার্ড দল, আর কোনো দল নাই উত্তরবঙ্গ এবং আসামত। তোমাকে মুই পরিষ্কার করে দিয়েছ। ওই যে 50টা দল নিয়ে মিটিং হলো না একটা কোকরাঝাড়, তার মধ্যে একটা মাত্র আমার দলের প্রতিনিধি ছিল কামতাপুর পিপলস পার্টি, যেটা রেজিস্টার্ড এবং রাজনৈতিক দল। বাকিগুলা কি দল জানেন?
ভোট বেচা দল, ভোট বেচা দল। ভোট আসে তখন ভোট বেচায়, ভোট বেচায় আর কামাই করে, কামাই করে। একটাই মাত্র দল কামতাপুর পিপলস পার্টি। আজও পর্যন্ত কোনোদিন কোনো দলক ভোট দিবা কইছি আমরা? তোমাক কইছি তোমরা TMC BJP vote দাও? কোনোদিন শুনেছেন কামতাপুর পিপলস পার্টির নেতার মুখে? আমরা প্রার্থী দেই, 10টা ভোট পাই, পাঁচটা ভোট পাই, একটা ভোট পাই, আমরা প্রার্থী দেই। অর্থাৎ হামার ভোট আমরা বেচি না, আমার পয়সা লাগে না, আমার রাজ্য লাগে, পয়সার দরকার নাই। কিন্তু দুঃখের বিষয়, হামার মানুষগুলা হামাক কিন্তু বুঝলে না। যদি বুঝতো, আমার মানুষগুলা যদি হামার মুভমেন্টটা বুঝতো, আন্দোলনটা বুঝতো, তাহলে এই মাঠত জায়গা ধরতো না। কিন্তু হামার মানুষগুলা বুঝলে না। যেগুলা মানে বেইমান দল, যেই দলগুলা তোমার সাথে ধোঁকা দিয়ে আসেছে বারবার, যেই দলগুলা তো পণ্যের মতো বিক্রি করেছে, সেই দলগুলার পাছে পাছে তোমরা দৌড়াচ্ছেন। তাই তো আজকে মাঠের অর্ধেকও হলো না। এগুলা বড় দুঃখের কথা, একটু বোঝো সবাই। আজকে এই যে 50টা দল, এই 50টা দল যদি প্রকৃতপক্ষে রাজ্যের দাবিদার হতো, তাহলে 50টা দল আমরা একটা জোট হবা পারতো। এই 50টা দল যদি জোট হয়ে আমরা নামি রাজপথত, আর ক্ষমতা আছে কোনো দিল্লি কেন্দ্রিক দল বা কলকাতা কেন্দ্রিক দলের ক্ষমতা আছে আমার সাথে টেক্কা দেয়? পারবে? ক্ষমতা আছে? কাউকে শিয়াল বলতে পারে? পারবে? বলার ক্ষমতা আছে? বলতে পারতো না। কিন্তু হামার দুর্বলতা তো বুঝা পাছে, জানে যে এত টাকা দিয়ে আমরা কিনে নেব, তো কোন দরকার আছে এবার সাথে পিরিত করা? টাকা দিলেই তো আমরা ভোট পেয়ে যাবো। একটা নেতা, একটা প্রার্থী তোমার ভোটে দাঁড়ালো, তোমারটে ভোট চাইবা গেল, তোমরা বললেন, "দাদা, হ্যাঁ, ভোট দেবো", বাস হয়ে গেল। এবার যদি তোমরা কয়, "দাদা, তোমাকে আমি ভোট দেবো ঠিকই, এক কাপ চা খাওয়া", তোমাকে চা খাওয়াবে। তোমরা যদি বলেন, "না, শুধু চায় তোমাকে আমি ভোট দেবো না, মাংস মদ দেওয়া লাগবে, মাংস দেওয়া লাগবে", তাই দিবে। তোমরা যদি বলো, "না, মদ মাংস দেবো না দাদা, নগদ ক্যাশ দে", তাই দিবে, কারণ ওর জেতার ব্যাপার আছে। কিন্তু আমার এই উত্তরবঙ্গের যতগুলা নেতা আছে, যতগুলা দল আছে, তারা তোমাকে এমনভাবে ইউজ করেছে, কিন্তু ওরা ব্যক্তিগতভাবে কেউ বিনা কামায়ে, বিনা পয়সায় তোমাকে কোনোদিনই বলে না যে তোমরা TMC BJP vote দাও। ওরা ঠিক গোপনে গোপনে টাকা খাইয়ে নেছে, আর ওই টাকা দিয়ে বিশাল বিশাল মিছিল করেছে। আমরা মালদা থেকে আনো ট্রেনে করে সারা রাত জেগে, আর ওরা মিটিং করেছে, বড় বড় বাস, লাক্সারি বাস করে জনগণ নিয়ে আনছে। নেপাল থেকে, বিহার থেকে, আসাম থেকে সব লোক নিয়ে আনে। আরে, এত টাকা আসছে কোনটিতে তোমরা বোঝেন না? আমরা 30 বছর ধরে লড়াই আন্দোলন করেছি, পয়সা নাই।
হ্যাঁ, আর ওরা 3 দিনের জন্ম হয়ে একেবারে লক্ষ লক্ষ টাকা খরচ করে জনসভা করেছে, টাকাটা পায় কোনটি? কে দেয় টাকা জানেন? দিল্লি দেয় আর কলকাতা দেয়। আর সেই টাকায় ওরা ফুটানি করেছে। তোমরা ভাবছেন ওরাই আসল নেতা। না, ওরা হামাক বেচে খাচ্ছে, বেচে খাচ্ছে। একটু ভাবো তোমরা, চিন্তা করো। যদি আমরা এই সমস্ত দল প্রকৃতপক্ষে যদি আমরা মানে কামতাপুর দরদি হতো, প্রকৃতপক্ষে যদি আমরা রাজ্যের দাবিদার হই, আর যদি 50টা দল আমরা রাজপথের নামে যদি এই বিধানসভাতে প্রার্থী দেই, উত্তরবঙ্গের মাটি 54টা বিধানসভা সিট, এই 54টা সিটের মধ্যে 40টা সিট হামাশায় হামার হাতত উঠে আসবে, হামাশায়, যদি এই সমস্ত দল যদি আমরা একজোট হয়ে রাজপথত নামি এবং প্রার্থী দেই। কিন্তু প্রার্থী দিবে না। প্রার্থী দিবে না কেন? প্রার্থী দিলে তো পয়সা দিবে না, প্রার্থী দিবে না। একটা মাত্র দল কামতাপুর পিপলস পার্টি। এবার সাধারণ মানুষ বিরক্ত হয়ে গেছে, বিরক্ত হয়ে গেছে। এতদিন লড়াই আন্দোলন করেছে বিরোধী দলে, কতদিন লড়াই আন্দোলন করে মানুষ, কতদিন করবা পারে? হ্যাঁ, তাই আমার মানুষগুলা চায় একটা ক্ষমতা। তাহলে ক্ষমতা নিতে গেলে আমার বিধানসভায় প্রার্থী দেওয়া দরকার। যতদিন পর্যন্ত বিধানসভার প্রার্থী আমার না জিতবে, ততদিন পর্যন্ত আমার রাজ্য হবে না। তোমরা পরিষ্কার করে মনে রাখো কথাটা মোর। কেমন করে উদাহরণ দাও, ভারতবর্ষের মাটির কোনো রাজ্য হয়নি বন্দুক দিয়ে। ভারতবর্ষের মাটির কোনো রাজ্য বন্দুকে দিয়ে আদায় করা যায়নি, জনগণের ভোটের মাধ্যমে আদায় হয়েছে। তেলেঙ্গানা হয়েছে, ভোটের মাধ্যমে রাজ্য হয়েছে। বিহার, এই যে ঝাড়খণ্ড হয়েছে, ঝাড়খণ্ড বেশি দূর তো না, আমার পাশে তো ঝাড়খণ্ড রাজ্য হয়েছে, ভোটের মাধ্যমে হয়েছে। লালু প্রসাদ যাদব ইউপিএ গভর্নমেন্টের রেলমন্ত্রী হয়ে চলে গেল দিল্লি, আর ওর বউ রাবড়ি দেবী বিহারের মুখ্যমন্ত্রী বানালে। জোটে ছিল রামবিলাস পাসওয়ান, লোকশক্তি দল একটা, রামবিলাস পাসওয়ানের জোটে মুখ্যমন্ত্রী বানিয়ে দিয়ে দিল্লি চলে গেল। তারপর রামবিলাস পাসওয়ানের সাথে রাবড়ি দেবীর কি মনোমালিন্য হলো, রামবিলাস পাসওয়ান কিন্তু মানে সমর্থন তুলে নিলে, রাবড়ি দেবী সরকার থেকে সমর্থন তুলে নিলে। যখন এই সমর্থন তুলে নিলে, তখনই কিন্তু রাবড়ি দেবী সরকার সংখ্যালঘু হয়ে গেল। তখন এই লালু প্রসাদ যাদব দাঁড়ালে, দৌড়ালে রাঁচি। কার গোড়ত দৌড়ালে? শিবু সরেনের গোড়ত দাঁড়ালে। ঝাড়খণ্ড মুক্তি মোর্চার যে সভাপতি, তার বাড়িত দৌড়ালে, শিবু সরেনের বাড়ি। বলে, "গুরুজি, আমার রাবড়ি দেবী সরকারকে বাঁচিয়ে নেন।" তখন শিবু সরেন একটা পরিষ্কার কথা বলছিল যে, "আপনি তো জানেন আমি ঝাড়খণ্ড রাজ্যের দাবিদার।" তখন লালু প্রসাদ যাদব বললে, "ঠিক আছে, আপনি আমার রাবড়ি দেবী সরকারকে বাঁচিয়ে নেন।" কারণ তখন শিবু সরেনের 12টা এমএলএ ছিল। ওই 12টা এমএলএ দিয়ে আপনি সমর্থন করেন, রাবড়ি দেবী সরকার বাঁচুক, তাহলে প্রথম বিধানসভা অধিবেশনেই আপনার ঝাড়খণ্ড রাজ্যের বিল পাস করে আমি কেন্দ্রে পাঠিয়ে দেবো। আর কেন্দ্রে তো তখন ইউপিএ সরকার আছে।
আচ্ছা, এইভাবে 12টা এমএলএ দিয়ে রাবড়ি দেবী সরকারকে সমর্থন করলে প্রথম বিধানসভাতেই ঝাড়খণ্ড আলাদা রাজ্যের দাবির বিল পাশ হয়ে গেল। অথচ এই লালু প্রসাদ যাদবই বলছিল, যতদিন আমার দেহ দুই ভাগ না হবে, ততদিন বিহার ভাগ হবে না। তোমরা শুনছেন কথাটা? যতদিন আমার দেহ দুই ভাগ হবে, ততদিন পর্যন্ত বিহার ভাগ হবে না। কিন্তু সেই লালু প্রসাদ যাদবই বাধ্য হলো ঝাড়খণ্ড রাজ্য দিতে। কেমন করে পেলে? ওই যে 12টা এমএলএ। তা ঠিক সেইভাবেই রাজ্য হয়। কোনোদিন লড়াই এমনি রাজপথে শুধু দিতে হবে, দিতে হবে, করতে হবে আর করতে হবে, এই স্লোগান দিয়ে কোনোদিন রাজ্য পাওয়া যায় না। তাই তোমার ঠে মোর আটুস আর আবদার, এই আগামী আসছে বিধানসভা, 26-এর বিধানসভা ভোট। এই বিধানসভা ভোটত মুই যতগুলা আমার দল আছে, পলিটিক্যাল, নন পলিটিক্যাল, বা যত দল আছে আমার উত্তরবঙ্গের মাটির, সমস্ত দলের নেতা কর্মীগুলো তুমি আটুস আবদার জানাছো, তোমরা ভোটত আসো। বিনা ভোটে ভারতবর্ষের মাটিত কোনো রাজ্য হয়নি, আমারও হবে না। তোমরা সব ভোটত আসো, প্রার্থী দেই, সবাই মিলে জোট বাঁধি, একত্রিত হয়ে আমরা প্রার্থী দেই। যদি আমরা সবাই মিলে জোটবদ্ধভাবে যদি আমরা প্রার্থী দেই, তাহলে আমার 40টা বিধানসভা একেবারে হামাশায় আমার পকেটে চলে আসবে। আর ওই 40টা এমএলএ যদি আমরা পাই, স্বয়ং ভগবান ছাড়া আর কেউ ঠেকাতে পারবে না আমার রাজ্য আদায়। ঠিক আছে? কাজেই মুই আজও বারবার এই 6 ডিসেম্বরের ঐতিহাসিক মঞ্চ থেকে সারা উত্তরবঙ্গের সমস্ত নেতা, মানে যতগুলো রাজনৈতিক দল আছে, অরাজনৈতিক দল আছে, সবাইকে মুই অনুরোধ আটুস করে যাচ্ছ, আগামী দিনে তো একটা ডেট করে বসি, সবাইকে বসার আহ্বান জানাচ্ছ, বসি এবং সামনে বিধানসভা সবাই মিলে লড়াই করি। আর যদি তোমরা মনে করেন যে না, আমরা প্রার্থী দিব না, যদি মনে করেন আমরা প্রার্থী দিব না, তাহলে তোমরা হামার প্রার্থীক সমর্থন করো, হামার প্রার্থীক ভোট দাও। কিন্তু দয়া করে এই জাতিটা আর পণ্যের মতন ব্যবহার করে তোমরা কলকাতা কেন্দ্রিক আর দিল্লি কেন্দ্রিক পার্টিগুলা ভোট দেওয়া করান না। এটা আমার অনুরোধ। নাহলে সারাটা জীবন এমনি তো আমরা ধ্বংস হয়ে গেছি, আরো সামনের দিন আমার অস্তিত্ব বিলুপ্ত হয়ে যাবে, আমরা খুঁজে পাবো না আমার অস্তিত্ব। কাজেই তোমরা যে কজন আজকে, যতজন তোমরা আজকের এই সভাতে আজকে হাজির আছেন, উপস্থিত আছেন, সবাকে মুই আটুস আবদার করেছ, তোমরা নিজের নিজের এলাকাত যেয়ে ওই সব এলাকা অন্যান্য দলের যেসব নেতা কর্মী আছে, তামাক নিয়ে বসে বসে আলোচনা করো যে সবাই মিলে প্রার্থী দেই, সবাই মিলে জোটবদ্ধভাবে প্রার্থী দেই, জোটবদ্ধভাবে আন্দোলনে নামি। যদি তারা ভোটে যেতে রাজি না হয়, প্রার্থী দিতে যদি রাজি না হয়, এবং যদি তোমার মানে দিল্লি কেন্দ্রিক পার্টি আর কলকাতা কেন্দ্রিক পার্টিগুলো ভোট দেওয়ার জন্য যদি বলে, তাহলে সেগুলো তোমরা বয়কট করো, সেগুলো বয়কট করো। কারণ ওরা হলো জাতির গাদ্দার। এই গাদ্দারগুলো চিহ্নিত করো। পরিষ্কার কথা, যদি তোমরা জাতির গাদ্দারও চিহ্নিত করবা না পারেন, এই জাতির ভবিষ্যৎ অন্ধকার, কোনোদিন এই জাতিটাকে উপরে উঠতে পারবে না। তাই তোমারটে আটুসার আবদার, আমার মোর বক্তব্যের পর আমার যে প্রেসিডেন্ট মানে নিখিল কুমার রায়, তোমার দাদাও তোমার কিছু কথা শোনাবে, তোমরা একটু শুনবেন। কিন্তু শেষবারের মতো অনুরোধ করে যাচ্ছ, ভুল করেন না, ভোট বিক্রি করেন না। আর যারা ভোট বিক্রি করবে ভোটের সময়, তামাক চিহ্নিত করো, তামাক বয়কট করো, বয়কট করো, বয়কট করো। এটাই এই আবদার রেখে আজকের বক্তব্য শেষ করেছি। ধন্যবাদ।